মাত্র একটা ডিম দিয়ে কিন্তু এই মজাদার পুডিংটা বানিয়ে ফেললাম। মেয়ে আমার প্রায়শই কিন্তু মর্জি করে পুডিং খাওয়ার জন্য, কিন্তু মাঝে মাঝে দেখা যায় ডিম থাকে না, তখন আমি কিন্তু এই একটা ডিম দিয়ে মজাদার এই পুডিংটা বানিয়ে ফেলি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে Marjan's mom kitchen and vlog. আজকে আমি বানাচ্ছি পুডিং, আর এটা কিন্তু মাত্র এক কাপ দুধ দিয়ে আর একটা ডিম দিয়ে কিন্তু বানাবো। এই জন্য কিন্তু দুধটা আগে আমি জাল করতে বসিয়ে দিয়েছি। দুধের সাথে কিন্তু অল্প পরিমাণে চিনিও অ্যাড করে নিয়েছিলাম, যতটুকু মিষ্টি আমি খাবো। আমি যে কাপের মধ্যে হচ্ছে পুডিংটা বানাবো সেই জন্য কাপের মধ্যে কিছুটা অয়েলটা ব্রাশ করে দিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি এটা ছুটে যায়।
আপু
আর এখানে ক্যারামেল রেডি করে নিচ্ছি। মারজান কিন্তু ক্যারামেল দিয়ে এই পুডিংটা অনেক বেশি পছন্দ করে। দুধটা যখন জাল দিয়ে এক কাপ হয়ে গিয়েছে তখন কিন্তু আমি একটা পাত্রতে একটু ঠান্ডা করে রেখেছি। ঠান্ডাটা এই পরিমাণ করতে হবে যাতে আমি একটা আঙ্গুল এর মধ্যে দিতে পারি, এতটুকু গরম থাকতে হবে। তো এখানে কিন্তু একটা ডিম ভালো করে ফেটে তারপরে আবার কিন্তু দুধের সাথে মিক্স করেছি আর ভালো করে ফেটে নিয়েছি। আর কিছুটা ভ্যানিলা এসেন্স অ্যাড করে নিলাম 2-3 ফোঁটার মতো। তো ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। অন্যদিকে আমার ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে। তো যে অয়েল ব্রাশ করে আমি যে কাপগুলো রেখেছি ক্যারামেলগুলো ঢেলে নিচ্ছি। আমি কিন্তু চিনির মধ্যে কয়েক ফোঁটা পানি দিয়ে তারপরে কিন্তু এই ক্যারামেলটা রেডি করে নিয়েছি। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা রেডি হতে চায় না। তো এখানে দেওয়ার পর কাপটা একটুখানি ঘুরিয়ে টুরিয়ে চারপাশে ক্যারামেলটা ভালো করে সেট করে নিয়েছি। তো গরম অবস্থায় কিন্তু ঢালতে হবে, ক্যারামেল একটু ঠান্ডা হলেই কিন্তু একদম জমে যায়। তাই আমি গরম অবস্থায় কিন্তু ঢেলে নিয়েছি কাপগুলোর মধ্যে। আর কাপের সাইজগুলো একদম ছোট ছিল। তো দুধ আর হচ্ছে যে ডিমের মিশ্রণটা ছিল সেগুলো এটাকে আমি ছেঁকে তারপরে যে কাপের মধ্যে দিয়ে দিয়েছি। দেখা যায় মাত্র এক কাপ দুধের আর একটা ডিম দিয়ে কিন্তু সুন্দর করে তিনটা হচ্ছে এখানে পুডিং বানানো যাচ্ছে। মারজান কিন্তু ফ্রিজ থেকে বের করে টুকটুক করে কিন্তু খেয়ে নিয়েছিল। খুব সুবিধা হয় এভাবে যদি পুডিং বানানো যায়। তারপরে আমি এখানে ফয়েল পেপার দিয়ে উপরে মুখটাকে একটুখানি ঢেকে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ওভেনে এটা বেক করবো। আর এমনকি চুলার মধ্যে কিন্তু পাত্রের মধ্যেও কিন্তু এটা করা যায়, নিচে গরম পানি দিয়ে তারপর চুলার আঁচটা কমিয়ে তারপরে এইভাবে কিন্তু বানিয়ে নেওয়া যায়।
আমি
কিন্তু আগেই কিন্তু ওভেনের ট্রেতে পানি দিয়ে তারপরে ওভেনটাকে ফ্রি হিট করে নিয়েছি, যাতে পানিটা একদম গরম হয়ে যায়। তারপরে এই তো আমি আগে থেকে রেডি করে রাখি মিশ্রণটা দিয়ে দিলাম।
পুডিংয়ের
210 ডিগ্রি সেলসিয়াসে 15 থেকে 20 মিনিট কিন্তু রাখলেই হয়ে যাবে। তো এটা বানিয়ে কিন্তু আমি ইফতার করেছিলাম, তাই কিন্তু পরবর্তী সময়ে বানানোর পরে আমি এটা ফ্রিজে রেখে দিয়েছি, ভালো করে সেট হয়ে যায়। আর এটা চেক করার উপায় হচ্ছে এরকম একটা কাঠি নিয়ে যখন আমি এটা ভিতরে ঢুকিয়ে বের করবে একদম কিন্তু সুন্দর ফ্রেশ বের হবে, তাহলে বুঝতে পারবেন যে পুডিংটা রেডি হয়ে গেছে। পুডিং তো সবাই বানাতে পারে আমি জানি, কিন্তু একটা ডিম দিয়ে কিন্তু অনেক সময় পুডিং বানানোটা একটু মুশকিল হয়ে যায়, মেজারমেন্ট যদি ভালো করে না জানা থাকে।
এখন আর।
বাচ্চারা মর্জি করলে ঘরে ডিম না থাকলেও কিন্তু শুধু একটা ডিম দিয়ে এইভাবে পুডিং বানিয়ে দিতে পারেন। আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আপনারাও ভালো থাকবেন।